বিশ্ব মাদক বিরোধী দিবসে সচেতনতামূলক র‍্যালি কামারপুকুরে। আজ বিশ্ব মাদক বিরোধী দিবস। এই বিশেষ দিনে সমাজকে মাদক মুক্ত করার বার্তা পৌঁছে দিতে গোঘাট থানার উদ্যোগে এবং আশীর্বাদ ফাউন্ডেশনের সহযোগিতায় কামারপুকুরে অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক র‍্যালি। আজ সকাল থেকে গোটা কামারপুকুর শহর জুড়ে র‍্যালি করে সংগঠনের সদস্যরা ও গোঘাট পুলিশ প্রশাসনের প্রতিনিধিরা। মূল উদ্দেশ্য ছিল সমাজের সেই সমস্ত মানুষদের সচেতন করা, যারা মাদকাসক্ত, বিভিন্ন মাদক সেবনের অভ্যাসে জড়িয়ে পড়েছেন। তাদেরকে বোঝানো হয় যে মাদক কখনো কোনো সমস্যার সমাধান হতে পারে না, বরং এটি ধ্বংসের পথ। এইসব মানুষদের পাশে থাকার বার্তা দিয়েছে আশীর্বাদ ফাউন্ডেশন ও গোঘাট থানা। তারা আশ্বাস দিয়েছেন, মাদক মুক্তির জন্য প্রয়োজনে চিকিৎসা ও সামাজিক সহায়তার ব্যবস্থা করা হবে। র‍্যালি থেকে সবাইকে আহ্বান জানানো হয়েছে, নেশা নয়, সুস্থ জীবন বেছে নিন, নেশাকে বর্জন করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। আশীর্বাদ ফাউন্ডেশনের তরফ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের সচেতনতা প্রচার অব্যাহত থাকবে। গোঘাটের কামারপুকুর থেকে চিন্ময় পাল, crime press Bengal news.
আজ বিশ্ব মাদক বিরোধী দিবস। গোঘাট থানা ও আশীর্বাদ ফাউন্ডেশনের উদ্যোগে কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো মাদক বিরোধী অভিযান, যেখানে বার্তা দেওয়া হলো সাধারণ মানুষদের উদ্দেশ্যে এবং জনসাধারণের উদ্দেশ্যে, তারা যেন নেশা থেকে বিরত থাকেন। নেশা মুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে আজকে আশীর্বাদ ফাউন্ডেশন যেমন রাস্তায় নেমেছে, গোঘাট থানা প্রতিনিয়ত তাদের কাজ করে যাচ্ছে, সেরকম আম জনতা হিসাবে সবাইকে নজর রাখতে হবে যে কিভাবে নেশা মুক্ত সমাজ গড়ে তুলতে পারি আমরা। যারা নেশা করছে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের নেশা ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমরাও এক ধাপ এগিয়ে যাই। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কামারপুকুর থেকে চিন্ময় পাল, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
আজ বিশ্ব মাদক বিরোধী দিবস, কি বার্তা দিচ্ছেন?
আজ 26শে জুন আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস। যেভাবে বর্তমান সমাজ নেশার দিকে চলে যাচ্ছে, স্কুল পড়ুয়ারা, বাচ্চারা থেকে শুরু করে বয়স্ক সমস্ত মানুষ, এতে করে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ আমাদের পৃথিবীকে ধ্বংস করছে, নেশাও আমাদেরকে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সেজন্য আমাদের আজ 26শে জুন এটাই বার্তা। আজ বিগত 7 বছর ধরে আমি ব্যক্তিগতভাবে এই মাদক বিরোধী 26শে জুন মাদক বিরোধী দিবস পালন করে আসছি কলকাতা শহরতলি সহ বিভিন্ন জায়গায়। বিগত 2 বছর ধরে গোঘাট পুলিশ, গ্রামীণ পুলিশ কামারপুকুর এবং আশীর্বাদ ফাউন্ডেশন ড্রাগ ডিঅ্যাডিকশন এবং রিহ্যাবিলিটেশন সেন্টার এবং নয়নতারা গার্লস স্কুলের শিক্ষিকা এবং ছাত্রীদের সহায়তায় প্রতি বছরের ন্যায় এবছরও আমরা 26শে জুন পালন করলাম। এবং সমস্ত বিশ্ববাসীকে আমার একটাই উদ্দেশ্য জানানোর, সবাই নেশামুক্ত থাকুন, সুস্থ থাকুন, নেশা ছেড়ে বেরিয়ে আসা যায়। এটা একটা সময় নেশার থেকে কথা বলা, কারণ আমরা আমাদের পরিবারে কোনো নেশাড়ি থাকলে লুকিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু এটা লুকিয়ে না রেখে কথা বলতে হবে, কারণ তলে তলে যেভাবে বেড়ে যাচ্ছে সমস্যাটা, ভবিষ্যতে এর একটা ভয়াবহ পরিণতি আছে। তাই আর দেরি না করে আজই আসুন, প্রশাসনের সাথে যোগাযোগ করুন। আমাদের আশীর্বাদ foundation drug de addiction rehabilitation centre আছে, আমাদের এখানে ফ্রি কাউন্সিলিং হয়, ফ্রি পরামর্শ দেওয়া হয়। আপনারা আসুন, সকলে পরামর্শ নিয়ে যান। সুস্থ থাকা যায়, নেশা ছেড়ে ভালো থাকা যায়। আজকের দিনে বহু ছেলে নেশার কবল থেকে বেরিয়ে এসে সুস্থ সুন্দর জীবনযাপন করছে। তো আমি সমস্ত মানুষকেই বলবো, আপামর জনসাধারণকে, কোনো নেশারিকে ঘৃণা করবেন না, নেশাকে ঘৃণা করুন, নেশারিকে কোনো ঘৃণা করবেন না। নেশায় আসক্ত মানুষের পাশে দাঁড়ান, তাকেও সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। হতে পারে সে আমার বা অন্য কারোর পরিবারের কারো প্রিয় সন্তান, কারো প্রিয় বাবা। তো আমরা চাই সকলে ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। ধন্যবাদ। আমি পীযূষ কান্তি পাল, আশীর্বাদ ফাউন্ডেশনের সেক্রেটারি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।